আরে গাড়ির চাবিটা হারিয়ে গেছে বুঝলি। মা এই উনুনটা বানিয়েছে আর আজকে রান্না এতেই হবে। Hey guys, good morning and welcome to my channel. আজকে তোমাদের সাথে ভিডিওতে অনেক কিছু শেয়ার করার প্ল্যান আছে, তো চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের ছাদ, আর এখানে বসেই মা উনুন বানিয়েছিল।
এই যে আবার এইটা
আমার মতে তো উনুনটা খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে উনুনটা কমেন্ট করে জানিও।
উঠাতে হবে, ধরো ওইটা আগে তুললেই হয়ে যায় নাকি?
উনুনটা নিচে নিয়ে যেতে হবে, কারণ রান্না নিচেই হবে।
দাঁড়াও,
পারবা না, আমি ধরছি, দাও।
না না পারবো। কে বলেছে তোমারে? তুমি দেখো আস্তে আস্তে হাঁটো।
রাখো, আমি ধরছি এবার।
না না চল না, না না হবে না, আমি পারবো।
ওখান থেকে রাখো।
তো ব্যাপারে এটা তো ঘটর ঘটর করছে।
এই হলো আমাদের উঠোন, আর আজকের রান্না এখানেই হবে।
ঠিক আছে,
হ্যাঁ কাঠ এনে দেবে।
এখান থেকে কি গোবর নেবা?
হ্যাঁ হ্যাঁ, গোবর আর মাটি।
আর তো আছে।
এই যে এখানে বাবা বস্তা ভর্তি কাঠ নিয়ে এসেছে।
ওই যে বৈষ্ণবী আছে না, ওরা যদি রান্না করে এইখানে রান্না করতে পারবে। ওরা যত উনুনে রান্না করবে না, আমরা করে দেবো।
গোবর আর মাটি দিয়ে এখানে মা আবার একটু লেপে দিল। তো এখন বেরাবো, একটু মায়ের ওষুধ আনতে যাব। তো গাড়িটা অনেকদিন ধরে বার করা হয় না, তো গাড়িটা নিয়ে যাব। তো চলো যাওয়া যাক। ঠান্ডা হাওয়া থেকে চোখকে বাঁচানোর জন্য চশমাটা লাগিয়ে নিয়েছি, চশমাটার কোনো পাওয়ার নেই, আর মাস্কটাও পরে নিয়েছি। চলো এবার গাড়িটা দেখাই, আর বেরাবো আমরা মায়ের ওষুধ আনতে। তো গাড়িতে একটা কাণ্ড হয়ে গেছে, গাড়ির চাবি পেয়ে গেছি, কিন্তু গাড়িটা যে শিকলটা যে তালা দিয়ে বাঁধা সেই চাবিটা হারিয়ে গেছে, সেই চাবিটা খুঁজে পাচ্ছে না। বাবা কোথায় রেখেছে জানে না, আর মা বাড়িতে নেই। বুঝছো না?
এইখানেই তো চাবি, কিন্তু আমি কি করে জানবো? আমি কি এখানে ধরি? তোমার এগুলো সরাও তাহলে, এগুলো সরাও, দেখো এখান থেকে তো আর যাবে না কোথায় উড়ে।
হ্যালো, হ্যাঁ মা, ওই স্কুটির ওই শিকলের চাবিটা কোথায় গো? তো মা বাড়িতে এসে গেছে, এবার মা বলছে মাও নাকি চাবি জানে না কোথায় রেখেছে।
ওই সাইড থেকে দেখ, এটা বন্ধ আছে তো? হ্যাঁ, এটা বন্ধ আছে।
নেই, ওখানে খোঁজা হয়ে গেছে, 3-4 বার করে আমি আর বাবা খুঁজেছি। আরে গাড়ির চাবিটা হারিয়ে গেছে বুঝলি?
হ্যাঁ।
গাড়ির চাবি হারায়নি, গাড়িতে যে শিকলটা ছিল সেই শিকলের চাবিটা হারিয়ে গেছে। কোথায় ছিল এতক্ষণ? স্কুল যাসনি আজকে?
না, ভালো লাগে না।
কেন? কি খাচ্ছিস?
কুচা।
বাহ, খাওয়া দাওয়া কর।
আগে ছোট
তো এখানে এখন মা আর বাবা বসে পড়েছে কাঠ নিয়ে উনুন জ্বালানোর জন্য।
দিয়েছো কেরোসিন তেল দাও।
না, আমি এই যে কাগজ দেবো,
না না কাগজ দিলে হবে না, একটু কেরোসিন তেল ঢালো,
কেরোসিন তেল দাও একটু, আমরা যেমন জ্বালিয়েছিলাম। হাওয়া চলছে তো।
কেরোসিন তেলটা ঢালো, তারপরে তাহলে ভিতর দিকে।
মা এখন কেরোসিন নিয়ে এসছে, কেরোসিনটা ঢালছে যাতে ভালো করে কাঠটা একটু আগুনটা ধরে।
আমি তো জানি না, তুমি ঠিক করে ধরাও। জয় মা সারদা, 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 জয়
মা সারদার নাম নিয়ে এখানে মা উনুনে কাঠ জ্বালিয়ে দিয়েছে।
জয় মা সারদা, জয় মা সারদা।
এটা মায়ের প্রথম উনুন রান্না।
উনুন বানিয়ে উনুনে রান্না।
কতদিন লাগলো উনুনটা বানাতে মা?
আমার উনুনটা বানাতে বেশি দিন লাগেনি, ওই এক সপ্তাহ মাটিটা শুকাতে, কিন্তু তাকে বারবার করে ফেটে ফেটে গেছিলো, তার জন্য ওই বারবার করে লেপে লেপে ইয়ে করেছি, মাটি দিয়ে দিয়ে লিপেছি।
তো কাঠ নিভে গেছে, তাই এখানে আবার আমি হাওয়া করছি। হাওয়া করতে করতে হাঁপিয়ে গেছে, কিন্তু কাঠ এখনো ধরেনি। সম্পূর্ণ প্ল্যান ছিল মায়ের উনুনে রান্না করাই, কিন্তু হঠাৎ করে অন্যের কাজের জন্য মার একটু হসপিটালে যেতে হয়েছিল, তাই মার আস্তে আস্তে 1:30 বেজে গেছে। এবার আমাদের খাওয়ার টাইমও 1:30, তাই মা আর এটার পিছনে বেশি সময় নষ্ট করতে পারেনি, তাই আজকের জন্য এই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। তো পরে আবার চেষ্টা করা হবে এই উনুনেই রান্না হবে, আর পৌষ মাসের প্রথম পিঠে এই উনুনেই হবে আমাদের বাড়িতে। তো আজকে ভেবেছিলাম একটা ভালো ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুই হলো না। ভাগ্যটাই আজকে এতটা খারাপ। উনুন রেডি ছিল, ভাবলাম উনুনের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, সেটাও হলো না, কারণ উনুন জ্বললো না। তারপর ভেবেছিলাম গাড়িটা নিয়ে বাইরে বেরাবো, বাইরের ব্লগটা দেখাবো, সেটাও হলো না, কারণ গাড়ির শিকলের চাবি পেলাম না। আমিও পেলাম না, মাও পেলাম না, বাবাও পেলো না, তিনজন পুরো বাড়ি খুঁজলাম, পেলো না। তো আফসোস করে তার কিছু হবে না, ভিডিও হলো না তো কিছু করার নেই। যেটুকুনি হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।
বলো আজকে ভাত তো হলো না উনুনে, খাবি কি তাহলে?
একটা পারলে যে বিস্কুট নিবি। একটা। হ্যাঁ না, একটা।